আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। ঠিক আমার আঙ্গুলের ইশারার সাথে সাথে যে একটি ছোট্ট মিনারের মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করার জন্য যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, এটাই সেই জায়গা। আপনাদেরকে একটু ক্লিয়ার করে আমি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে মূল বিষয় হচ্ছে, এই এলাকাটাতে ঢুকার জন্য যেই রাস্তাটা ব্যবহার করা হয়, এই রাস্তাটা এখন আপাতত বন্ধ করে রাখা হয়েছে। এখানে মানুষকে উঠতে দেওয়া হয় না সেফটি জোনের জন্য, সেফটির কারণে। এই সেই জায়গা যেখানে আমাদের হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আল্লাহর আদেশে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। একটু ছোট্ট করে ইতিহাসটা বললে আপনারা বুঝতে পারবেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ঘুমিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা আদেশ করেছিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথমে বকরি কোরবানি করেছিলেন, দুম্বা কোরবানি করেছিলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আবার স্বপ্ন দেখানো হয়েছিল, আপনি আল্লাহর রাস্তায় কোরবানি করেন। তখন তিনি 100 উট কোরবানি করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরবর্তীতে আবার স্বপ্ন দেখানো হয়েছে, আপনি দুম্বা কোরবানি করেছেন, বকরি কোরবানি করেছেন, উট কোরবানি করেছেন, কিন্তু আপনি আপনার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখনই আল্লাহ তাআলার আদেশ পেয়ে উনি নিজেই চিন্তা করলেন যে আমার কাছে আমার প্রিয় বস্তু, দীর্ঘ 40 বছর হায়াতে জিন্দিগির বয়সের পরে আল্লাহ তাআলা যখন আমাকে একটি সন্তান দান করেছেন, ওই সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয়। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই প্রান্তরে নিয়ে আসছিলেন এবং পিছনে যে আমরা আরাফা এবং মুজদালিফা দেখেছিলাম, এই আরাফা এবং মুজদালিফা রাস্তার পাশেই মিনা প্রান্তরের আগেই হচ্ছে এই সেই জায়গা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের কোরবানির জায়গা। আপনাদেরকে এই জায়গাটা শুধু জিয়ারা করানোর জন্য, দেখানোর জন্য আমি আমার ভিডিওটি ওপেন করেছি। আপনাদেরকে এতটুকু বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করার জন্য এখানে এনেছেন আল্লাহ সন্তুষ্টির জন্য। তা আমরাও আমাদের সন্তানকে কোরবানি করার কথা আল্লাহ যদিও না বলেন, আমাদের প্রিয় জিনিস, আমাদের সম্পদ, অর্থ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু কোরবানি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করে। আবারও শেষবারের মতো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যারা হজে আসেন, হজে আসার পরে তাদেরকে এই জায়গাটিতে দেখার হয়তো সুযোগ করে দেওয়া হয়, আবার অনেক সময় রিস্ট্রিকশন করে দেওয়া হয়, জায়গাটি বন্ধ করে দেওয়া হয়। পাশেই এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই জায়গা। আল্লাহ তাআলা এই জায়গাটির উসিলায় আমাদেরকে ক্ষমা করুন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের কদম পড়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা মিনা প্রান্তর দেখাবো। আসসালামু আলাইকুম।